হুম, ঠিক আছে।
মামা, এই জায়গাটা কি ফায়ার হবে?
অত নিচুতে টিপ পড়ে নাকি?
করে বেটে নিয়েছি। হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। তো আমি রিম্পা, আজকে আর একটা নতুন ভ্লগ নিয়ে এসেছি। যদিও এই ভ্লগটা বেশ পুরনো, সরস্বতী পুজো হয়ে গেছে সেই কবে, আর আজকে আমি এই ভ্লগটা আপলোড করছি। আর এখানে তো ওইভাবে মূর্তি এনে সরস্বতী ঠাকুর পুজো করব সেটা আর হয় না, যেটা আমরা করতাম ছোটোবেলায়। তো এখানে যেরকম যতটুকু সম্ভব সেভাবেই পুজোটা করার চেষ্টা করছি। আর এইদিকে আমি লিভিং রুমেই এই সরস্বতী ঠাকুরটাকে বসানোর ব্যবস্থা করেছি, কারণ এই জায়গাটা একটু বড় আছে। ডেকোরেশন করার মতো সেই রকম কিছুই আমার কাছে নেই যে ডেকোরেশন করব। এদিকে বিনিকে গল্প করেছিলাম যে সরস্বতী পুজোর দিন ঘুড়ি ওড়ায়, সেই জন্য একটা পেজের উপরে এরকম একটা ঘুড়ি এঁকে আর কি একটা এবিসিডি কী সব লিখে ওর মতো ও এখানে সেলোটেপ দিয়ে মেরে দিয়েছে। আর পুজোতে আমাদের ওই দুটো বন্ধু কাছাকাছি থাকে, তাদের ফ্যামিলিকেই বলা হয়েছে, তারাই আসবে। আর এদিকে হয়েছে আলুর দম, এটা ঠাকুরের ভোগের জন্য না, এগুলো হয়েছে আমাদের জন্য। আর হয়েছে আমের চাটনি পাতলা করে, আর মিষ্টি দই, আর সাথে খিচুড়ি। কিন্তু ঠাকুরের যে ভোগটা সেটা আলাদা করে আমি করব, কারণ ঠাকুরের বাসন আলাদা। তাই সকাল সকাল উঠে সবার আগে ঠাকুরের ভোগটা বানিয়ে নিয়েছিলাম। আর ঠাকুরের ভোগের মধ্যে ওই পাঁচ রকম ভাজা, খিচুড়ি, আর দিয়েছিলাম একটু আলুর দম। ভাজাটা এদিকে চলছে, আর খিচুড়িটা বাকি আছে, মানে ঠাকুরের ভোগেরটা, তাহলেই মোটামুটি হয়ে যাবে। আর এদিকে সকাল সকাল উঠে বিনি বায়না জুড়েছে চেস খেলবে, যদিও কিছুই বোঝে না, কিন্তু ওই আর কি নিজের মতো যা পারছে তাই করছে। আর এদিকে আকাশটা কিন্তু আজকে বেশ পরিষ্কার ছিল, কোনো রকম মেঘ ছিল না বা বৃষ্টি ছিল না। আর এখানে মেঘহীন বৃষ্টিহীন এরকম পরিষ্কার আকাশ খুবই কম পাওয়া যায়, তাই কোনো রকম ভালো অকেশনে এরকম আকাশ দেখলে সত্যিই খুব ভালো লাগে।
ওখানটায় রাখো, ওইখানে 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 রাখো।
আর এদিকে এই খিচুড়িটাই শুধু বাকি আছে, বাকিগুলো হয়েই গেছে।
হ্যাঁ রাখো, নিচে রাখো। হুম, ভেরি গুড।
তারপর আর কি ঠাকুরের জোগাড়টা করতে হবে, কারণ সাড়ে বারোটা নাগাদ এখানে পুজো শুরু হবে।
চলো আরও জিনিস নিয়ে আসি, প্রসাদ নিয়ে আসি। চলো জুতোটা খোলো, আমাকে দাও, আমি ধরছি।
না না, আমি দুটো কোথায় পাবো?
দাও জুতোটা খোলো। হুম, জুতো খুলে এবার রাখো, রাখো এখানে কোথাও রাখো, আমি পরে ঠিক করে সাজিয়ে দেবো, ওখানে রাখো।
কোথায়? আমি চাই পিঙ্ক জায়গাটা।
হুম, ঠিক আছে।
মামা, এই জায়গাটা কি ফায়ার হবে ফুল রাখা?
হ্যাঁ ভালো হবে, চলো আর বাকিগুলো নিয়ে
পিঙ্ক ম্যাটটা চলে গেছে ফোন করে দুটো পিঙ্ক ম্যাট।
চলো। আমি এটা নিয়ে যাই, তুমি ওটা নিয়ে চলো।
মামি, ওটা মামি, মামি কিছু বলছি।
হ্যাঁ হ্যাঁ, কি বলছো?
আর এদিকে বিনি কিন্তু খুব ব্যস্ত, একদম আমাকে হেল্প করার জন্য উঠে পড়ে লেগেছে। আর ছোটোবেলায় আমাদের কাছে সরস্বতী পুজো মানেই সকালবেলা ঘুম থেকে উঠে হলুদ দিয়ে স্নান করে তারপর শাড়ি পরে, শাড়িটা নিজেও পরতে পারতাম না, মায়ের কাছে বা জেঠির কাছে যার কাছেই হোক গিয়ে আগে ভালো করে শাড়িটা পরে নিয়ে সাজুগুজু করে তারপর ঠাকুর দেখতে বেরোনো। সব থেকে মজার ব্যাপার ছিল পুজোর এই কয়েকদিন পড়াশোনা করতে হবে না, ঠাকুরের কাছে সব বইগুলো জমা করে রাখতাম যে এই কদিন কি মজা, পড়াশোনা করার কোনো ব্যাপার নেই। কিন্তু এই ফিলিংসগুলো তো আমাদের বাচ্চারা পাবে না।
খাবারটা ভালো রাখার জন্য দিয়েছে।
তাই এই বিদেশে থেকেই যতটুকু ওদেরকে দেখানো যায়, যতটুকু ওদেরকে শেখানো যায়, সেটারই আর কি ছোট্ট প্রচেষ্টা।
না, একটা একটা করে দাও, ভেঙে না যায়,
এগুলো কেন আস্তে করে নিতে হবে
ভেঙে যেতে পারে তাই।
আর এদিকে মিষ্টি তো শুধু এশিয়ান শপেই পাওয়া যায়, কিন্তু এই পুজোর সময় এশিয়ান শপে গিয়ে কালাকাঁদ বা ওই জাতীয় কোনো মিষ্টি পেলাম না, তাই ওই আর কি যা পাওয়া গেছে শনপাপড়ি সেটাই নিয়ে আসা হয়েছে। আর সবথেকে ভালো হচ্ছে নারকেল কুল পাওয়া গেছে। আমাদের এক বন্ধুকে আগে
আজকে?
অনেক ডেকোরেশন করছি।
থেকেই বলে রেখেছিলাম,
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু তারপর দেখছি এশিয়ান শপেও এসেছে। তো যাই হোক, নারকেল কুল যে এই সরস্বতী পুজোতে পাওয়া গেছে এই অনেক ভাগ্য। যখনই সাদা ফুলটা অভিজিৎ এনেছে তখনই আমি ভেবেছি যে ঠাকুরের আসনটাকে আমি সাদা আর হলুদ ফুল দিয়ে সুন্দর করে সাজাবো। আর এই সাদা ফুলগুলো দিয়ে সাজানোর পর আমারই এত সুন্দর লাগছে যে কি বলবো। আর আমি হলুদ বেটেছি একটুখানি তেল দিয়ে, কারণ এই সরস্বতী পুজো ওদিকে হলুদ মাখবো না সেটা তো হয় না। একটু কাঁচা হলুদ কিনে আনা ছিল, ওইটাই আর কি একটু সর্ষের তেল দিয়ে ভালো করে বেটে নিয়েছি।
অত নিচুতে টিপ পড়ে নাকি?
ওই বিনিকে একটু গায়ে লাগিয়ে দেব। আমার যদিও আগেই স্নান হয়ে গেছিলো, তো এখন বিনিকে স্নান
নিয়ে দাও।
দাম পরিয়ে দিচ্ছি তো।
করাবো, তাই এই হলুদটা রেডি করে নিলাম।
দেখি তাকাও, আমার দিকে তাকাও। হুম,
আর বিনিকে এই স্নান করিয়ে রেডি করতে করতে প্রায় বারোটা বেজে গেছে। এখন ঝটপট করে আমি যত তাড়াতাড়ি সম্ভব রেডি হয়ে নেব, কারণ ম্যাক্সিমাম জোগাড় আমি করেই ফেলেছি, আর কিছুটা বাকি আছে। আর বন্ধুরাও ওদিকে চলে এসেছে। আর এই যে আমি রেডি হয়ে নিয়েছি, ভীষণ তাড়াতাড়ি রেডি হয়েছি। চলো এবার দেরি না করে নিচে যাই।
तो संस्कृत में तो सरस्वती ही नमः। ये बीच में आया इसलिए थोड़ा।
इसमें से लिखा है।
হ্যাঁ, এবার আসল কথায় আসি, পুজোটা কে করবে? এখানে তো আর এরকমভাবে পুরোহিত ডেকে নিয়ে আসবো, ধরে নিয়ে আসবো সেটা সম্ভব নয়। সেই জন্য এখন পুজো হবে অনলাইনে।
করা আর ওইখানে একটা গোটা ফুল আছে, ওটা নিয়ে আসো।
মানে আমার শ্বশুরবাড়িতে পুজো হচ্ছে, সেখানে আর কি মূর্তি এনেই
একটা দুটো করে তুলবে ফুল,
ঠিক আছে,
পুজো করা হচ্ছে। তো
ওখান থেকেই দেবে।
আচ্ছা বলো।
ঠাকুরমশাই যেভাবে বলছেন আমি সেভাবেই এখানে বসে বসে পুজো করছি।
হুম, ঠিক আছে। এই যে এইভাবে বাঁ হাতে রাখো ফুলটা।
হুম
হ্যাঁ, মানে যে দেন, এই যে এই যে এই হাত দিয়ে আচ্ছাদন করো, ডান হাত দিয়ে, কূর্ম মুদ্রা তাকে বলে।
হুম নমো
বল বল।
সর্বং।
ঠাকুরের পুজো করতে তো অনেক জিনিসই লাগে। আমার কাছে এখানে আর কি সব জিনিস নেইও, ওই আর কি যেটুকু জোগাড় করতে পেরেছি। কিন্তু হ্যাঁ, লিস্ট করে রাখবো পরের বছর যেগুলো যেগুলো মিসিং আছে সেগুলো সেগুলো যেন আনতে পারি। ওই যে ঠাকুরের পাশে তিনটে দোয়াত দেখা যাচ্ছে, ওই তিনটে দোয়াত আগের বছরই আমি আনিয়ে রেখেছিলাম, যদিও আর একটা দোয়াত ভেঙে গেছে, তো তিনটেই দিয়েছি। আর পুজোর পাশাপাশি ডেকোরেশনের জন্য আরও কিছু জিনিস ভাবছি আনিয়ে রাখবো। আর এগুলো ইন্ডিয়া থেকে আনালেই যেহেতু সস্তা পড়ে, তো সেই জন্য ইন্ডিয়া থেকেই চেষ্টা করি যখন কেউ আসে, মা বাবা বা আমরা কখনো গেলাম, তখন নিয়ে আসার। আর লাল রঙের যেই কাপড়টা আমি পেতেছি, এটা আমার কোনো এক চুড়িদারের মনে হয় প্যান্টের পিস বা কিছু একটা ছিল, যেটা অনেক বড়, আর ওটা দিয়ে তো আমি প্যান্ট বানাবোও না, তো সেই জন্য ওটা আমি রেখেই দিয়েছিলাম যে ঠাকুর পুজোতে যদি কোনো দিন লাগে তাহলে সেটা ইউজ করব।
পারলে ক্রিসমাসও করিয়ে দেয়।
আর দেখো সেটা আজকেই কি সুন্দর ইউজ হয়ে গেল।
হাই বলো, হাই বলো। ফটো না ভিডিও? ও আচ্ছা।
পুজো তো হয়ে গেছে, আর এদিকে আমাদের পেট পুজোর পালা। সবার প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ পুজো প্রায় এক ঘন্টা ধরে হয়েছে। আর বিনি তো কিছুতেই আর বসে থাকতে চাইছিল না, এদিক ওদিক এদিক ওদিক করে কোনো রকম ওকে বসিয়ে রাখা হয়েছে। যে
ভিডিও ভিডিও করার সময় এরকম করে খেতে হবে আস্তে আস্তে।
বাচ্চার মুখে দিয়ে এসছি।
बहुत अच्छा,
बहुत अच्छा, খুব ভালো, খুব ভালো।
जैसे कैमरा चला जाएगा।
এদিকে পুজোর পাশাপাশি আমাদের আড্ডাও ভালো জমে উঠেছে। চলো আজকের মতো টাটা।